হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বয়ান করেন, এক ব্যক্তির একটা খাজুরের বাগান ছিল। কি ছিল? কথা জবাব দেন না গা। খেজুরের বাগান। বাগানের মধ্যে রাস্তার সাথে কিছু গাছ থাকে না, গাছের গোড়া হলো নিজের জায়গা, আগা হলো আরেকজনের বাড়ির দিকে চলে গেছে। তো যেই বাড়ির দিকে গেছে ওই বাড়িওয়ালারা খুব গরিব মানুষ। মালিক যখন খেজুর পাড়তে আসে, দুই চারটা খেজুর ছুটে পড়ে গেলে হজরতে ওই গরিব মানুষের বাচ্চাগুলো এগুলা টোকায় টোকায় খায় আর কিছু জমা করে। মালিকের এটা সহ্য হয় না, উনি গাছের থেকে নামে এই খেজুর টোকান্যাগুলো নিয়ে যায়, যেগুলা বাল বাচ্চারা মুখে দিয়ে খাইছে এগুলা আঙ্গুল ঢুকাই দিয়ে বাইর করে নিয়ে যায়। আছে না এরকম বড় ইতর লোক আছে না, ইতর ভাতর লোক আছে না বহুত। রাস্তার লোকের গাছে ফল ধরে কেন বেশি? চোরে খাইব, ডাকাতে খাইব, ফোলা মেলে খাইবে, লাগে বুঝা অন্য আল্লাহ দেয়। আর বাড়ির ভিতরে যেটা লাগায় এটার মধ্যে পাঁচটা অথবা দশটা বেশি না, ঠিক না বাড়ি কথা বলেন? এখন ওনার এটা সহ্য হয় না, উনি বাচ্চাদের থেকে নিয়ে নিছে, মুখেরটা বাহির করে নিছে। তখন বাচ্চারা কান্নাকাটি করে, তো বাচ্চার মা বাবার আর সহ্য হয় না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেছে, যাই বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গাছ মালিকের, জায়গাও মালিকের, কিন্তু আমাদের বাড়ির দিকে আগা চলে আসছে, দুই চারটা খেজুর আমাদের বাল বাচ্চারা টোকায় খায়, এটা ওনার সহ্য হয় না, উনি হাতের থেকে কাইরিয়া নিয়ে যায়, মুখেরটাও বাইর করে নেয়। এখন আপনি কিছু একটা ব্যবস্থা করেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা দোয়া করো, সবুর করো, আমি একটু চেষ্টা করি আল্লাহ পাক কোনো ব্যবস্থা করে কিনা। সুবহানাল্লাহ। কি বলতে বলছে? দোয়া করতে বলছে, সবুর করতে কইছে। এই জন্য ধৈর্য সহকারে বোঝা যায়, ধৈর্যের মধ্যে ইমান, সবুরের মধ্যে ইমান, শুকুরের মধ্যে ইমান। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকুল্লি সাব্বারিন শাকুর। এই আয়াতের তাফসীরের মধ্যে হাদিস আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু নিসফান নিসফুন সাবরুন ওয়া নিসফুন শুকরুন। আল্লাহ পাকের নবী বলেন, ঈমান দুই জিনিসের মধ্যে, একটা হলো ধৈর্য আর একটা হলো কৃতজ্ঞতা। একটা ধৈর্য আর একটা কি? কৃতজ্ঞতা। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের মালিকের কাছে গেছে, যাই বলছে, এই গাছটা আমাদের দাও, যদি এটা দাও তাহলে আল্লাহ তাআলা তোমাদের এটার বিনিময়ে জান্নাত দিব। কি দিবে? জান্নাত দিবে। মালিক বলছে, না, আমি দিব না, এটার দ্বারা আমার উপকার, অন্য অন্য বাগানে ফল ধরে না, এটা বেশি ধরে, আমি বিক্রিও করবো না, তোমাদের দিব না, আমার জান্নাতের দরকার নাই।
এই কথা বলছে, বলা বলি করতেছে, দূরের থেকে আরেকটা লোক শুনছে। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজুরের ভাবে চলে গেছেন, মালিক মালিকের ভাবে চলে গেছে। দ্বিতীয় ব্যক্তি যে কথাগুলো শুনলো, ওই ব্যক্তি নবীজিরে ধরছে। ধরার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বলছেন এই গাছ আপনার হইলে তাকে জান্নাত দিবে, ভবিষ্যতে যদি এই গাছ আমার হয় তাহলে আল্লাহ কি আমাদের জান্নাত দিবনি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমারে দিব, তোমারে কি করবো? দিব। এই কথা বলার পরে এই ব্যক্তি নবীজিরে থুয়ে গেছে মালিকের কাছে। কার কাছে? মালিকের কাছে। মালিকের কাছে যায় বলছে, ভাই এই গাছ এটা আমার দরকার, যেইভাবে হোক আমি তোমার থেকে নেবো, আমার দিতে হবে না বিক্রি করতে হবে। বিভিন্ন অফার দিছে, না চল্লিশটা, না সাতশো, না তিনশো, এক এক তফসিলে এক একভাবে আছে। শেষ পর্যন্ত উনি অফার দিছে, তোমাদের ধরুন তুই চল্লিশটা গাছ দেবো, তারপরে এই গাছটা আমার কি দরকার। এখন এই লোভে ভইরা এই গাছ ওনারে দিছে। আমরা যদি লোভে ভরি চল্লিশ টাকা চল্লিশ লক্ষ টাকা যদি লাগিয়া যায়, যদি না লাগে চল্লিশ টাকা গাও, ঠিক না মানে কথা বলে। এই জন্য নবীজি বলছে যদি কথা কখনো বলবা না, যদি কথা শিরিকের দরজাকে খুলে দেয়, ঠিক না মানে? দলিল কি এই কথার? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুলু লাউ ফাইন্না লাউ তাফতাহু আবওয়াবাশ শিরক। আল্লাহ পাকের নবী বলেন, খবরদার তোমরা যদি কথা বলবা না, যদি কথা শিরিকের দরজা খুলে দেয়। তখন ওই ব্যক্তি লোভে পড়ে ওনার কাছে বিক্রি করছে, এই গাছের মালিক এই ব্যক্তি হয়েছে। এই ব্যক্তি হওয়ার পরে আল্লাহ রসুলের কাছে এই ব্যক্তি গেছে, যে বলছি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এই গাছের মালিক হয়েছি, এখন যেহেতু আমি মালিক হয়েছি এখন আপনাকে মালিক বানাই দিয়েছি। সুবহানাল্লাহ। এখন মালিক হয়েছে কে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হয়েছেন? মালিক হয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিক হওয়ার পরে গেছে ওই গরিব মানুষের বাড়ি। কার বাড়ি? কার বাড়ি গেছে? ওই যাদেরকে আশা দিয়ে আসছিল যে আমি তোমরা একটু ধৈর্য ধরো, আমি একটু চেষ্টা করি, চেষ্টা করে দেখি কিছু হয় কিনা। তো নবীজি মালিক হওয়ার পরে কার বাড়ি গেছে? গরিবের বাড়ি। কোথায় গেছে? গরিবের বাড়ি। আর আমরা মাল পাইলে ধনির বাড়ি যাই। কার বাড়ি যাই? ধনির বাড়ি। ধনী আছে কে হের বাড়ি যাই। এই জন্য পৃথিবীর কোনো কিতাবের মধ্যে দেখাইতে পারবে না হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজা বাদশাদের সাথে চলছে। হুজুর কার সাথে চলছে? গরিব মানুষের সাথে। আল্লাহুম্মা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া আশুরনি জুমলাতাল মাসাকিন। আয় আল্লাহ পাক, আপনি আমাদের মিসকিনদের সাথে মৌত দিয়েন, মিসকিনদের সাথে উঠাইয়েন এবং মিসকিনদের সাথে আমাদের চলাইয়েন, আমাকে বাঁচাই দেখেন। নবীজি এই দোয়া করেন, আল্লাহ কোটিপতির সাথে আমাদের বাঁচাই দেখেন, রাজা বাদশাদের সাথে বাঁচাই দেখেন। এই জন্য মাল যেখানে আছে এদের সাথে চলাফেরা করে। নবীজি চলছে গরিবের সাথে, আর আমরা চলি মালওয়ালার সাথে।
ঠিক না ঠিক? এই জন্য মাল তো আল্লাহ তাআলা অধিকাংশ বেয়াদবদেরকে দিছে, নিকৃষ্ট ব্যক্তিকে আল্লাহ মাল দিছে, আর শ্রেষ্ঠ লোককে আল্লাহ পাক কোরআন শরীফ দিছে। কথা বলেন না? মালে দুনিয়া খাকে সারা রা দেহান, আখিরাত ফরহেজগারা মি দেহান, ইন্নামা আমওয়ালুকুম রায়াদগির, মাল মুলক ই জাহা বরবাদগির, মাল আওলাদত বাবানা দুশমনান, হরচে নজদিকে তো চশমে রোশনান। তো মাল আর সন্তান দেখতে সুন্দর, বাস্তবে দুশ্মন। এই জন্য মাল তো আল্লাহ তাআলা রাজা বাদশাহ বেয়াদবদেরকে দিছে, ক্ষমতা বেয়াদবদেরকে দিছে, আর ইমান আমল এখলাস আল্লাহ তাআলা গরিব মানুষ অসহায় মানুষদেরকে দিছে। ঠিক না মানে কথা বলে? এই জন্য গরিবের ফোলাবেন বড় আলেম হয়, আর বড় লোকের ফোলাবেন বেশিরভাগ সন্ত্রাস হয়। কথা বলেন না কেন? বেশিরভাগ সন্ত্রাস হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিবের বাড়িতে যেয়ে বলছে, এই গাছের মালিক এখন আমি, যেহেতু আমি মালিক হয়ে গেছি, এখন তোমাদেরকে মালিক বানিয়ে দিছি, জন্মের খাজুর খাও, বরকতের দোয়া করে দিছি। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ সূরাটা কি করছেন? নাযিল করছেন। এখন আল্লাহ কি কয় শোনেন, ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, আমি আল্লাহ পাক রাতের শপথ করে বলছি, রাত যখন অন্ধকার হয়, এখন কি হয়েছে? কথা কয় না এখন কি হয়েছে? পৃথিবীর সমস্ত লাইট যদি সরকাররা জ্বালায় দেয়, আল্লাহ লাইটের মতো যদি আলো করে দেয়, এরকম জীবনে হইব? আর এই অন্ধকারটা যদি কিয়ামত পর্যন্ত থাকে, আর যদি জীবনে সূর্য না আসে, পৃথিবীর এমন কোনো বাহাদুর আছে সে আর দিন আনতে পারবে? আনতে পারবে? কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ জাআলাল্লাহুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইয়াতিকুম বিদিয়া। আমি আল্লাহ পাক যদি রাতকে কিয়ামত পর্যন্ত ধরে রাখি, পৃথিবীর এমন কোনো বাহাদুর নাই সে দিন আনতে পারবে। ওয়ালাউ জাআলাল্লাহুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইয়াতিকুম বিলাইল। আমি যদি সূর্যকে কিয়ামত পর্যন্ত ধরে রাখি আর যদি চন্দ্র না আনি, পৃথিবীর এমন কোনো বাহাদুর আছে না সে চন্দ্র আনতে পারবে? পারবে? পারবে না। এই জন্য রাত দিন চন্দ্র সূর্য দাসত্ব করে কার? গোলামি করে কার? আল্লাহ তাআলার গোলামি করে। আব আতশ খাক বাদো সব মুঝে তেরে গোলাম, আব আতশ খাক বাদো সব মুঝে তেরে গোলাম, রাত দিন করতে গোলামি ক্যা তোমারি শান হায়। আগুন পানি মাটি বাতাস চন্দ্র সূর্য চন্দ্র সূর্য যা আছে সবগুলা দাসত্ব করে কার? গোলামি করে কার? আল্লাহ তাআলার গোলামি করে। এই জন্য আল্লাহ তাআলা বলছে, বন্দারে আমাকে চিনতে হইলে পৃথিবীতে কোনো মাখলুক চিনার দরকার নাই, শুধুমাত্র একটা জিনিসকে চিনো রাত্রের, সেটার নাম হলো ঘুম। রাত্রের ঘুমের দিকে তাকাইলে চিনতে পারো আমি আল্লাহ তাআলা কত বড় স্রষ্টা। ঠিক না ওই কথা বলো?
এই জন্য রাত আসছে জান্নাত থেকে। কোথার থেকে? কথা বলে না, কোথার থেকে? রাত কোথার থেকে আসছে? জান্নাত থেকে। রাতের পরিবেশ উশৃঙ্খল না ঠান্ডা, নিরিবিলি না? জান্নাত কি উশৃঙ্খল না নিরিবিলি? কথা বলে না। জান্নাত নিরিবিলি, উশৃঙ্খল না। আর সূর্যটা ওঠার সাথে সাথে তামান দুনিয়ার ঝগড়া বিবাদ মারামারি কাটাকাটি শুরু হয়ে যায়, গন্ডগোল শুরু হয়ে যায়। সূর্য যখন ডুবে যায় তখন সব ঠান্ডায় চলে যায়, আর সূর্য যখন উঠে যায়, রাত্র যখন চলে যায়, তখন হাঙ্গামা শুরু হয়। ঠিক না বাড়ি কথা বলেন? এই জান্নাতের পরিবেশ সুন্দর, এই জন্য আল্লাহ জান্নাতকে জান্নাত থেকে রাতকে আনছে। পৃথিবীর মেয়ে লোকেরা বাচ্চা কোলে নিয়ে এই পর্যন্ত কোনোদিন এই কথা সূর্যের দিকে তাকায় বলে না, আয়া সূর্য মামা টিপ দিয়ে যাও, এই কথা কখনো কি বলে না। কারণ সূর্যের দিকে পৃথিবীর কোনো মানুষ তাকায় থাকতে পারবে না, চাঁদের দিকে পৃথিবীর সব মানুষ তাকায় থাকতে পারবে, জান্নাতে বন্দা আল্লাহর দিকে তাকায় থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না, কিন্তু সূর্যের দিকে এক সেকেন্ডও তাকায় থাকতে পারবে না। ঠিক না বলে কথা বলেন? এই জন্য আল্লাহ রাত্র দিয়া শুরু করছে। দেখো, রাতের চন্দ্রের আলো না লাগলে পৃথিবীতে যত ফল ফ্রুট হয়, যত রিজিক পৃথিবীতে তৈরি হচ্ছে, কোনো পৃথিবীর রিজিকের মজা বসবে না যদি চাঁদের আলো না লাগে। আর সূর্যের আলো না লাগলে পৃথিবীতে কোনো ফলের কালার বসবে না, পৃথিবীতে কোনো মানুষের কালার বসবে না। এই জন্য ডাক্তাররা বাচ্চাকে, ছোট বাচ্চাকে এই কথা বলে না চাঁদের নিচে নিয়ে ধরে রাখো, এই কথা বলে সূর্যের নিচে নিয়ে ধরে রাখো সকালবেলা। ঠিক না ম্যাডিক? আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, আমি আল্লাহ পাক রাত্রের কসম করে বলছি, রাত্রে যখন অন্ধকার হয়, ওয়ান নাহারি ইযা তাজাল্লা, আমি আল্লাহ পাক দিনের শপথ করে বলছি দিন যখন আলোকিত হয়। এই জন্য রাত্রে যে নামাজ পড়ে আইলেন একটু আগে, বহুত লোক আছে এখানে বেনামাজি নামাজ পড়ে নাই, বহুত লোক আছে, আছে না? এই যে নামাজটা রাত্রে পড়ে আসলেন, রাতের নামাজে কষ্ট বেশি, দিনের নামাজে কষ্ট কম। হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, কই যে ব্যক্তি রাত্রে অন্ধকারে অন্ধকারে মসজিদে যায় নামাজ পড়তে, আমি নবী বলছি পরকালে তার কোনো অন্ধকার থাকবে না, আল্লাহ নূরের আলো দিয়া তাকে জান্নাতে পৌঁছায় দেবে। قال رسول الله صلى الله عليه وسلم بشروا بالنور التام المشائين في الظلام إلى المساجد। আল্লাহ পাকের নবী বলেন, ওই ব্যক্তিকে পরকালের নূরের সুসংবাদ দাও, কই যে ব্যক্তি রাত্রের অন্ধকার ডিঙে মসজিদে গেছে, পরকালে তার কোনো অন্ধকার থাকবে না, আল্লাহ পাক নূরের আলো দিয়ে তাকে জান্নাতে পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়ে, ফজরের নামাজ জামাতে পড়ে, আল্লাহ রসুল বলেন এশার নামাজ পড়লে, ফজরের নামাজ জামাতে পড়লে আধা রাত্র এবং পুরা রাত্র, দেড় রাত্র সওয়াব তার আমল নামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। قال رسول الله صلى الله عليه وسلم من صلى العشاء في جماعة فكأنما قام نصف الليل। যে ব্যক্তি এশার নামাজ জামাতে পড়লো অর্ধেক রাতের সওয়াব পেয়ে গেল। ওমান সাল্লাল ফজরা, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে সাল্লাল লাইলা কুল্লাহু, পুরা রাত নামাজ পড়লে যেই সওয়াব হবে সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, কোনো ব্যক্তিকে যদি রাত্রে মসজিদে যাইতে দেখো, মসজিদে আসা যাওয়া করতেছে, এই কথা সাক্ষী দাও, তার দিলের ভিতরে ঈমান আছে, ঈমানে ধাক্কায় তাকে কোথায় নিছে, কোথায় নিছে? ইজা রাআইতুমুর রাজুলা ইয়াতাআহাদুল মাসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান। কোন ব্যক্তিকে যদি দেখো রাত্রে মসজিদে আসা যাওয়া করতেছে, আল্লাহ রাসূল বলে এই কথা সাক্ষী দিতে পারে তার কলবে ঈমান আছে, ঈমানে ধাক্কায় তাকে কোথায় নিছে? মসজিদে নিছে। আরেক হাদিসে আছে রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মসজিদ, কয় যে ব্যক্তি সাত ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে জায়গা দিবে, তার মধ্যে একজন ওই ব্যক্তি যেই ব্যক্তির দিলটা সবসময় মসজিদের সাথে লটকানো থাকে। ঠিক না বাটি কথা বলেন? আমাদের দিল থাকবে মসজিদে যে আল্লাহর সাথে সাক্ষাৎ করার, কিন্তু আমরা যে মসজিদে গপ মারার জন্য সাক্ষাৎ করি আগে ভাগে যাই। ঠিক না বাটি কথা বলেন? কে কে বেশি গপ মারতে পারে, কার সাথে কার বন্ধুত্ব, সব মসজিদে যে আড্ডাবাজি শুরু হয়। এই জন্য হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছে, তোমার বন্ধু আছে বাহিরে আছে, ভিতরে যখন ঢুকে গেছ দুই বন্ধু একসাথে বসবা না, আলাদা বসবা, একসাথে বসলেই তোমার কথা হবে। ঠিক না বাড়ি কথা বলে? আলী হাদিসে আছে আল্লাহ রসুল বলেন, কয় ফজরের সময় দুই দল ফেরেশতা জামাতে ইমামের পিছনে শামিল হয়। ইমাম যখন বলে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমরা কি বলি? কথা বলেন না, আমরা বলি আমিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের আমিন আর ফেরেশতাদের আমিন জীবনে কোনোদিন না কোনোদিন যদি একত্রিত হয়, আমি নবী বলছি তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ। হাদিসে আছে কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকাতি গুফিরা। কয় তোমাদের আমিন আর ফেরেশতাদের আমিন জীবনে কোনোদিন না কোনোদিন একত্রিত হয়ে গেলে আমি নবী বলছি তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ। আল্লাহ পাকের নবী বলেন, কয় ফজরের নামাজ পড়ে না মুনাফিকেরা, এশার নামাজ পড়ে না মুনাফিকেরা। ফজরের সময় মানুষ কম, এশার সময় মানুষ কম, একদল মানুষের উপরে দুই ওয়াক্ত নামাজ পড়তে বড় কষ্ট, এরা মুনাফেক। এরা কি কথা বলে না? এরা কি মুনাফেক? এই জন্য এক নম্বর মুসল্লি কারা? এশা ফজর পড়ে যারা। দুই নম্বর মুসল্লি কারা? এশা ফজর সারে যারা।
ঠিক না ম্যাডাম? হাদিসে আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আসকালা সালাতি আলাল মুনাফিকিনা সালাতুল ফজর ওয়াল ইশা। আল্লাহ রাসূল বলেন, একদল মানুষের উপর দুই ওয়াক্ত নামাজ সবচেয়ে বড় কষ্টকর, একটা হইলো ফজর আর একটা হইলো এশা। এরা মুনাফিক, এরা কি মুনাফিক? আরেক হাদিসে আল্লাহ রাসূল বলেন, কই যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো, ফজরের নামাজ পড়লো, আল্লাহ তাআলা তার জিম্মাদারি দুনিয়া আখিরাত কবর হাসর মিজান পুলসিরাত তার ব্যবসা বাণিজ্যের সমস্ত জিম্মাদার একমাত্র আল্লাহ। একমাত্র কে? একমাত্র কে? বুখারী শরীফের হাদিস আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লাল ফজরা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ ফালা ইয়াতলুবান্নাকুমুল্লাহু বিজিম্মাতি মিন শাই। আল্লাহ রাসূল বলেন, যেই ব্যক্তি ফজরের নামাজ পড়লো, আমি নবী বলছি আল্লাহ তাআলা তার দুনিয়া আখিরাতের জিম্মাদার হয়ে গেল। সুবহানাল্লাহ, দুনিয়া আখিরাতের জিম্মাদার হয়ে গেল। এই জন্য ফজরের নামাজ এত দামি। আল্লাহ রাসূল বলেন, ফজরের দুই রাকাত সুন্নতকে যদি এক পাল্লা রাখো, সমস্ত পৃথিবীকে যদি আরেক পাল্লা রাখো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফজরের সুন্নতের পাল্লা ভারী হবে। ফজরের সুন্নতের পাল্লা কি হবে? ভারী হবে। আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতান মিনাল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত সুন্নতকে এক পাল্লা রাখো আর সমস্ত দুনিয়াকে আরেক পাল্লা রাখো। আল্লাহ রাসূল বলেন ফজরের পাল্লা ভারী হবে। সুবহানাল্লাহ, ফজরের পাল্লা কি হবে? ভারী হবে। এই জন্য আল্লাহ বলছেন আকিমুস সালাতা, নামাজ কায়েম করো, লিদুলুকিশ শামসি, সূর্য ডুলার পরে যোহর এবং আসর, ইলা গাসাকিল লাইল মাগরিব এবং এশা, ওয়া কুরআন আল ফাজরি ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। নিশ্চয়ই ফজরের নামাজ সাক্ষী হবে। এই জন্য ফজরের নামাজ দামি, এত দামি। ফজরের সময় যে তুমি ঘুমায় থাকো, মুয়াজ্জিন না থাকলে চিল্লাচিল্লি শুরু হয়ে যায়, বেতন কম দেয়, ঠেলা বেশি দেয়। ঠিক না বেটে কথা বলেন? আল্লাহ কয়, আরে তোর মুয়াজ্জিন নাই অসুবিধা নাই, তোর ঘরের মধ্যে তো মুয়াজ্জিন রেখে দিছি, এত বারবার তোর আজান দিচ্ছে মালিক, তুই কেন মসজিদে যাস না? মসজিদে কারেন্ট নাই, ও তো সমস্যা থাকতে পারে, কিন্তু আমাকে আল্লাহ তাআলা ফিট করে দিছে তোর ঘরে। এই জন্য মোরগ বারবার ফজরের সময় চিল্লানি মারে। ঠিক না ম্যাডাম? হাদিসে আছে, খবরদার কোনো মোরগকে কোনো মোরগকে তোমরা কখনো গালি দিবা না, কারণ মোরগ বেশি আজান দেয় কার? আল্লাহরে, আল্লাহর কি দেয়? আজান দেয়। এই জন্য খবরদার তোমরা কখনো মোরগকে কি দিও না, গালি দিও না। এটা হাদিসে নবীজি বলছেন, তিরমিজি শরীফের হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি লা তাসুব্বুদ দিকা ফাইন্নাহা তুয়াযিনু লিস-সালাহ। আল্লাহ রাসূল বলেন, খবরদার তোমরা মোরগকে কখনো গালি দিও না, কারণ মোরগ নামাজের টাইমে টাইমে আজান দেয়। এই জন্য মোরগ আজান দিলে কি দোয়া পড়বা এটাও নবীজি শিখাই দিছে। ইজা সামিতুম সিয়াহাদ দিকা ফাসআলুল্লাহ মিন ফাদলিক ফাইন্নাহা রাআত মালাকান। মোরগ যখন আজান দেবে তখন মসজিদ থেকে বাইরে যেই দোয়াটা পড়ো, এই দোয়াটা তোমরা পড়বা। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক ফাইন্নাহা রাআত মালাকাত। কো মোরগও ভালো জিনিস, আজানও ভালো জিনিস। আজান দেয় ফেরেশতা দেখলে মোরগে, এই জন্য ফেরেশতার সাথে মিল আছে, এই জন্য ভালো জিনিস দেখে মোরগে চিল্লানি মেরে দেয়। সুবহানাল্লাহ না। আর কুকুর আর গাদা চিল্লা কি দেখলে? শয়তান দেখলে। একদল মানুষ মসজিদের পাশে বইয়া চা খায়, আড্ডা করে, কিন্তু আজান দিলে বাগে। আজান দিলে কি করে? বাগে। হাদিস শরীফে আছে এরা শয়তান, এরা কি শয়তান। এই জন্য আল্লাহর কান কানে নেয় না, শয়তানেরটা নেয়। এই জন্য রসুল বলেন, কুকুর যখন চিল্লাবে আজান দিলে তখন তোমরা এই বদদোয়া দিবা, এই দোয়াটা বলবা, আউযুবিল্লাহ বলবা। কারণ কুকুরও শয়তান, দেখো শয়তান, আজান দিলে এক লোক বাগে শয়তান, এরাও মসজিদ থেকে বাইকে যায়। ঠিক না বেঠিক কথা বলে? ইজা সামিতুম সিয়া ইজা সামিতুম নাবাহাল কিলাবে ওয়া নাহিকাল হামিরি ফাতাআওয়াযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফাইন্নাহুন্না ইয়ারাইনা মা লা তারাউনা। আল্লাহ রাসূল বলেন, কুকুর এবং গাধা শয়তান দেখলে চিল্লায়। এই জন্য আল্লাহ পাক কাফেরদেরকে দুজকের মধ্যে যখন দিবে, লাহুম, আল্লাহ তাআলা বলেন লাহুম ফিহা জাফিরু ওয়া শাহিক, কুকুর এবং গাধার মতো তারা দুজকের মধ্যে চিল্লাবে। এই জন্য ফজরের নামাজ দামি, এত দামি, হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কয় ফজর একটু অন্ধকারে পড়ো, যত কষ্ট হবে তত সওয়াব আল্লাহ তাআলার কাছে বেশি হবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কয় ওয়াল্লাইলি ইযা ইয়াগশা, আমি আল্লাহ পাক রাত্রের কসম করে বলছি, রাত্র যখন অন্ধকার হয়, এখন কি হয়েছে? অন্ধকার হয়েছে। এই জন্য রাত্র অন্ধকার, মেয়ে লোক থাকবে অন্ধকার জায়গায়। এই জন্য মেয়ে লোককে তুলনা দিছে চন্দ্রের সাথে, আর পুরুষকে তুলনা দিছে সূর্যের সাথে। পুরুষ থাকবে বাহিরে, মেয়ে লোক থাকবে ভিতরে। কিন্তু বর্তমান জমানায় মেয়ে লোক গেছে গা বাহিরে, পুরুষ গেছে গা ভিতরে। কথা বলে না? পুরুষ গেছে কই? ঘরে, বাদ্যা ঘরে থাকে, লুড্ডু খেলায়, আর বাদরনি সারাদিন কই এলে কাসমালা বেছে। ঠিক না বেটি কথা বলেন? এখন যত বোরকা যত বোরকা আছে সব ফিটিং লাগাইয়া শুধু মার্কেটে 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 ঘুরে আর বারো বেড়ারে দেখায়। ঠিক না বেটি কথা বলেন না? এই জন্য আল্লাহ রসুল বলেন, কই যে স্ত্রী স্বামীর সামনে সাজবে না, লয় মুন্সিগঞ্জে গেলে সাজবো, সিটাং রোড গেলে সাজবো, নারায়ণগঞ্জ গেলে সাজবো, আর হাতে মেহেন্দি দিবে না, স্বামী ডাক দিলে কাছে আসবে না, চোখে সুরমা লাগাবে না, আমি নবী বলছি এই স্ত্রীর প্রতিও আল্লাহর গজব। ঠিক না মানে কথা বলেন? قال رسول الله صلى الله عليه وسلم لعن الله من النساء السلطة والمرحى والمغسلة والمصرفة। আল্লাহ রসুল বলেন, ওই স্ত্রীর প্রতি আল্লাহর গজব যে স্ত্রী স্বামীর সামনে সাজবে না, হাতে মেহেন্দি দেয় না, চোখে সুরমা লাগায় না, স্বামী ডাক দিলে কাছে আসে না, মিথ্যা কথা বলে। আল্লাহ রসুল বলেন এই স্ত্রীর প্রতি আল্লাহর গজব, অভিশাপ, লানত। এবং নবীজি বলছেন, তিন ব্যক্তির উপর আল্লাহর গজব। এক নম্বর ওই ব্যক্তি যেই ব্যক্তি জমিনের সীমানা চুরি করে, বাড়ির সীমানা চুরি করে। আসেনি মসজিদের আগের কাতারে বড় তসবি টানে, বড় ভাগরি, কিন্তু মানুষের জমিন মাইরা খায়, মানুষের জমিন মাইরা খায়, বড় আল্লাহর ওলি, কিসের নবীর মতো ভাগরি বানছে, কি কইছে বুঝুন না? এর ফলে যেই ছেলে মেয়ে বাপ মাকে বাদ দেয় না, কষ্ট দেয়। তিন নম্বর ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর নামে গরু ছাগল জব না কইরা দরগার নামে, দুর্গার নামে, ফিরের নামে গরু ছাগল জব করে, এই তিন ব্যক্তির উপরে আল্লাহর গজব, আল্লাহর অভিশাপ, আল্লাহ পাকের লানত। ঠিক না মানে কথা বলেন? মাদ্রাসা মসজিদে টেহা দিতে গেলে বেরাম জুড়ে আন্দোলন করে, বিরোধিতা করে, কিন্তু মাজারের ব্যাপারে কোনো বিরোধিতা নাই। ঠিক না মানে কথা বলেন? হাদিসে আছে, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ। ওই ব্যক্তির উপরে আল্লাহর গজব অভিশাপ, ওই যে ব্যক্তি জমিনের সীমানা চুরি করে। দুই নম্বর লানাল্লাহু মান লানা ওয়ালিদাই, দুই নম্বর ওই ছেলে মেয়ে যে ছেলে মেয়ে বাপ মাকে বাদ দেয় না, কষ্ট দেয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার প্রতি আল্লাহর অভিশাপ। তিন নম্বর লানাল্লাহু মান যাবা লিগাইরিল্লাহ, তিন নম্বর ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর নামে গরু ছাগল জব না কইরা গায়রুল্লাহর নামে গরু ছাগল জব করে, এই তিন ব্যক্তির উপরে আল্লাহর অভিশাপ, আল্লাহ পাকের গজব। আমরা যে কোরবানির সময় এত গরু জব করছি, ডোল ডক্কর বাজাইছিনি, লাল সালু লাগাইছিনি, ব্যাংক ফাটি লাগাইছিনি, লাগায় সামনে নিচিনি জব করার লেগা। আমাদের উদ্দেশ্য আল্লাহ, আর যারা দরগা পূজা করে এদের উদ্দেশ্য হলো মাজার। ঠিক না মানে কথা বলে? এই জন্য মাজার বানাইছে ইহুদিরা, মা মাজার বানাইছে কে? ইহুদিরা বানাইছে। এই জন্য যত মাজার পূজারি যা আছে এরা সব ইহুদি, ইহুদিরা শিক্ষা দিছে। ঠিক না মানে কথা বলে? লাতাত্তাবিউন্না সানানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া জিরাআন বিজিরাইন হাত্তা লাউ দাখালু যুরা দাব্বিন তাবিতুমুহুম কিলা ইয়া রাসূলুল্লাহ মান ক্বালা আল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ রাসূল বলেন, কয় গুইসাপের গর্তের ভিতরে যদি ঢুকতে কয় তারপরেও ঢুকে যাইব। কয় মাজারের খাদেম, বাপরে বাপ, মাজারের মধ্যে ঢুকতে গেলে কত নম নম, কত শ্রদ্ধা, জুতা ভাও দিয়ে ঢুকে না, অথচ মসজিদে ঢুকে যায়। মাজারের কথা হাদিসে নাই, মসজিদের কথা হাদিসে আছে। মাজারের খাদেমগিরি করলে জান্নাতে যাইবে এমন কোনো সার্টিফিকেট আসেনি, এমন কোনো সার্টিফিকেট আসেনি। কিন্তু মসজিদের খাদেম হইলে জান্নাতে যাবে, এই সার্টিফিকেট আছে। এই সার্টিফিকেট কি আছে? এই জন্য আল্লাহ বলছেন, ও নারীরা, তোমরা থাকবা ঘরে, তোমরা বাহির হইতে পারবা না। নারী সমাজ বাহির হয়ে যাওয়ার কারণে দুনিয়ার ভিতরে গন্ডগোল আর ফেতনা বেশি সৃষ্টি হয়েছে। ঠিক না বাড়ি কথা বলেন? ঠিক না বাড়ি কথা বলেন? ঘরের জিনিস বাহিরে গেলে তো অসুবিধা, ঘরেরটা ঘরে থাকবে, বাহিরে কেন থাকবে? আগের জমানার মা বোনদেরকে যা আয়না দিছে এটাই মানছে, কিন্তু এখন স্বামী আয়না দিলে এটার মানে না, মন মতো করতে হয়। ঠিক না বাড়ি কথা বলেন? এই জন্য আল্লাহ বলেন, ওয়াল্লাইলি ইযা।
ইয়াগশা, আমি আল্লাহ তাআলা রাত্রের কসম করে বলছি, রাত্র যখন অন্ধকার হয়, ওয়ান নাহারি ইজা তাজাল্লা, দিনের কসম করে বলছি, দিন যখন আলোকিত হয়, দিন আলো হয় না কালো হয়? দিন আলো হয় না কালো হয়? রাত্র আলো হয় না কালো হয়? এই জন্য মেয়ে লোক পর্দাতে থাকবে, বাহিরে যাইতে পারবে না। মেয়ে লোকের আজান নাই, একামত নাই, নামাজের মধ্যে সুরা জোরে ভরে না, কোনো কিচ্ছু নাই, কিন্তু বক্তৃতা ঠেলা এলাকার হইয়া পড়ে দেশ। ঠিক না বাড়ি কথা বলেন? আগের জমানায় চেয়ারম্যান মেম্বার আসিল না, মেয়ে লোক শান্তি আসিল। আগের জমানার মা বোনেরা শেষ রাত্রে বাবার বাড়িতে বেড়াইতে গেছে অথবা সন্ধ্যার রাত। আর এখন মা বোনেরা বেড়াইতে যায় যে এই সময় মার্কেটে মানুষ বেশি, এই সময় এই সময় কি এখন যাওয়াতে শান্তি হয়েছে না অশান্তি হয়েছে? অশান্তি হয়েছে। এই জন্য আল্লাহ রাত্রর সাথে মেয়ে লোককে তুলনা দিছে। মেয়ে লোক ঘরের জিনিস, বাহিরের জিনিস না। এখন রাজনীতি করে এটা করে সেটা করে ইজ্জত বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? যেখানে আল্লাহ তাআলা নামাজ কেরাত ছোট করে দিলেন, যেখানে রুকুসেরটা সিস্টেমে অল্প করে দিলেন, সেই জায়গার মধ্যে রাজনীতি করতে যাইয়া, গার্মেন্টসে কাজ করতে যাইয়া, এটা করতে যাইয়া, সেটা করতে যাইয়া আরো সুবিধা হয় নাই, বরঞ্চ অসুবিধা বেশি হয়েছে। ঠিক না মানে? এরপরে আল্লাহ কয় ওমা খালাকা যাকারা ওয়াল উনসা, আমি আল্লাহ তাআলা পুরুষ সৃষ্টি করছি, নারীও সৃষ্টি করছি। পুরুষ বানাইছে কে? পুরুষ বানাইছে কে? আগে না পরে? আগে না পরে? আদম আগে না হাওয়া আগে? আদম আগে। এই জন্য আল্লাহ কার রিজালু কাওয়ামুনা আলান নিসা, মেয়ে লোকের আগে পুরুষের অধিকার। এই জন্য পুরুষ সামনের কাতারে, মেয়ে লোক পিছের কাতারে। এখন বেডিরা গেছে গা সামনের কাতারে, পুরুষ গেছে গা পিছের কাতারে। নিজের বাপ মার ছবি মাথার উপরে রাখে না, কিন্তু নেত্রীর ছবি দিয়ে আটমারা আটকায় রাখে। কত সম্মান করে, বাপরে বাপ, অরিজিনালটা ফারস না, ছবি লইয়া এত পাগল হয়ে যায়। ঠিক না বেটি কথা? এত পাগল হয়ে যায় ছবি লইয়া। এই জন্য এটা তোমার দোস্ত না, এটা তোমার বন্ধু বান্ধব না। আসল বন্ধু, আসল দোস্ত হলো বন্দার জন্য একমাত্র কে? একমাত্র কে? উনাদের রাজি খুশি করো, দুনিয়া সব রাজি খুশি হয়ে যাবে, তোমার পক্ষে থাকবে। আর ওনাদের বেজার কইরা সবাইকে খুশি করবা, আল্লাহর গজব সাথে সাথে নেমে আসবে। খুদি কো কর বুলন্দ ইতনা কে হর তকদীর সে পহলে, খুদি কো কর বুলন্দ ইতনা কে হর তকদীর সে পহলে, খুদা খুদ বন্দে সে পৌঁছে বাতা তেরা রজা ক্যা হ্যায়। শেষ করে দিচ্ছি। ওমা খালাকা যাকারা ওয়াল উনসা, আল্লাহ কয় পুরুষ এবং নারী বানাইছে। ইন্না সায়াকুম লাশাত্তা, এক একজনের কাজ এক এক রকম। পুরুষের কাজ আলাদা, নারীর কাজ আলাদা, পুরুষের কাজ আলাদা, নারীর কাজ আলাদা। এরপরে আল্লাহ কসম খাইয়া ব্যাখ্যা করার সময় নাই। আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মান আ'তা, যে দান করে, ওয়াত্তাকা ফরহেজগার, ওয়া সাদ্দাকা বিল হুসনা, সত্য কালেমাকে যা বিশ্বাস করছে, যে দান করে, আবু বকর সিদ্দিক দানে আগে, তাকওয়ার দিকে আগে, কালেমার দিকে আগে, ঠিক না বেঠিক? আল্লাহ কয় এই তিন গুণ যার মধ্যে থাকবে, ফাসানু ইয়াসসিরুহু লিল ইউসরা, আমি আল্লাহ তাআলা এদেরকে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেব। সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান বাখিলা, যে কাঞ্জুস, ইতর, কৃপণ, ওয়াস্তাগনা, অহংকারী, ওয়া কাযযাবা বিল হুসনা, সত্য কালেমাকে।